Hello everyone, welcome my blog Animal Agro. বরাবরের মতন আমি এমডি শাহরিয়ার নাফিস হাজির হলাম নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকের মূল ব্লগটি হলো আমাদের খরগোশটি বাচ্চা দিতেছে। হাটে থেকে যে খরগোশটি আনছিলাম সেই খরগোশটি আজকে বাচ্চা দিতেছে। কপালে মেহেন্দিওয়ালা যে খরগোশটি আনছিলাম সেই খরগোশটি আজকে বাচ্চা দিতেছে। দেখতেই পাইতেছেন বাচ্চা কিন্তু দিতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। কপালে মেহেন্দিওয়ালা নেক্সট বক্স কিন্তু ভরছিল ও আজকে মাশাল্লাহ বাচ্চা দিতেছে। কয়টা বাচ্চা দেয় আপনাদেরকে বলবো। ফর the first time আমি আজকে বাচ্চা দেওয়ার সময় ভিডিও করতেছি। আর আমাদের ওই বাচ্চাগুলো কিন্তু বাইর হয়েছে, এই যে দেখতে পাইতেছেন। আর ওদেরকে গমের ভুসি খেতে দিয়েছি, ও বাচ্চা কিন্তু দিতেছে। এই যে একটি বাচ্চা দেখতে পাইতেছেন, এটা কিন্তু বাচ্চা। ওই যে ভিতরে আরেকটি আছে, দুইটা দুইটা দেখতে পাইছি আমি। 4-5টা দিবে এরকম মনে হইতেছে আর কি। দেখি কয়টা দেয়।
হয়েছে নাকি?
বাচ্চাটিকে ধরে ওর মায়ের কাছে দিই। বাচ্চা দিতেছে, দিতে থাকুক, তারপরে বলবো আপনাদেরকে কয়টা দিল বাচ্চা। মাশাআল্লাহ, 4টি বাচ্চা দিয়ে দিয়েছে আমাদের এই খরগোশটি। সাইজগুলো একবারেই ছোট, কারণ ভিটামিন অতটা ভালো মতন ঘাস খেতে দেয়নি বোধহয়, এরকম হয়েছে। বাচ্চাগুলো একবারেই ছোট ছোট, সেজন্য। আমাদের ওইগুলা বাচ্চা যখন হয়েছিল মাশাআল্লাহ অনেকটাই বড় বড় হয়েছিল, কারণ আমার এখানকারই খরগোশ ছিল এই যেটা, এটা কিন্তু ওদের মা। এই বাচ্চাগুলোর এই যে ব্ল্যাক আর এই যে কালো সাদা, এগুলোর বাচ্চার মা এটা। যেহেতু আমার কাছেই ছিল এই খরগোশটি, আমার এখান থেকেই মিটিং করাইছিলাম সে বাচ্চা। সঠিক পরিমাণের পুষ্টি পাওয়ার কারণে বাচ্চাগুলো বড় বড় সাইজ হয়েছিল একটু। আর এগুলোর বাচ্চার সাইজটি অনেকটাই ছোট, কারণ সঠিক পরিমাণের ভিটামিন পায়নি, ভালো মতন ঘাস খেতে দেয়নি বোধহয়, এরকম হয়েছে। যেহেতু আমি এই খরগোশটি কিন্তু আমার কাকার কাছ থেকে আনছিলাম। মোট 4টি বাচ্চা দিয়েছে।
বাচ্চাগুলোকে দুধ খাওয়াইতেছে। এটা কিন্তু দুধ খেতে পারতাছে না। মাশাল্লাহ, বলছিলাম 4টি বাচ্চা দিছে, ভুল বলছিলাম, মোট 7টি বাচ্চা দিছিল। একটি বাচ্চা মারা গেছে আর বাকি 6টা আলহামদুলিল্লাহ বাচ্চা আছে। দেখতেই পাইতেছেন 6টি বাচ্চা এখানে, 6টি, 1 1 2 3 4 5 6, 6টি বাচ্চা এখানে 6টি আছে। মোট 7টি বাচ্চা দিছিল, একটি মারা গেছে কিছু কারণে হয়তোবা। 6টি বাচ্চা একদম ছোট ছোট বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট বাচ্চাগুলো। আর একটি বাচ্চা মারা গেছে, দেখাইতেছি আপনাদেরকে। আর এই যে একটি বাচ্চা, মোট 7টি বাচ্চা দিছিল, একটি বাচ্চা মারা গেছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হইতো এটা বাচ্চাটা। আর এখন ঘাস খেতে দিলাম, যেহেতু বাচ্চা দিছে অনেকগুলা, দুর্বল হয়ে গেছে শরীর, ঘাস দিয়ে দিলাম। মোট আমাদের খরগোশটি 7টা বাচ্চা দিল, একটি মারা গেছে, মোট এখন বাচ্চা আছে 6টি বাচ্চা। আমাদের এই খরগোশটি কিন্তু 6টি বাচ্চা দিছে, এই যে এই খরগোশটি। আর একটা আছে বাচ্চা দিবে বলছিলাম, এই যেটা, এটাও কিন্তু নেক্সট বক্স সে খড়কুটো নিয়েছিল, এটাও বাচ্চা দিবে, পেটও বড়। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আপডেট ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।